অর্থনীতি দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক MCQ solve পর্বে তোমাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় বাংলাদেশের শিল্প। তাহলে চলো দেখে নেই যে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ গুলো কি কি। সো প্রথমেই দেখো, বাংলাদেশের সর্বশেষ শিল্পনীতি, অর্থাৎ বাংলাদেশের সর্বশেষ যে শিল্পনীতিটা রয়েছে, শিল্পের উপর যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে সেটা কত সালে হয়েছে সেটা যদি তুমি তাকাও 2022 সালে, একেবারে অর্থাৎ এই যে 2 বছর আগে 2022 সালে। এরপরে দেখো বাংলাদেশের শিল্প খাতের উপখাত কয়টি? আমরা পড়েছিলাম কৃষি খাতের উপখাত, এখন পড়বো শিল্প খাতের উপখাত হচ্ছে কয়টি? 5টি। মাথায় রাখতে হবে যে শিল্প খাতের উপখাত হচ্ছে 5টি। তারপরে দেখো বাংলাদেশ শিল্পনীতি 2016 অনুসারে বাংলাদেশের শিল্পসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে? অর্থাৎ শিল্পনীতি 2016 অনুযায়ী বাংলাদেশের যে শিল্প অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো আছে এগুলোকে 12টা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? যেমন সিমেন্ট শিল্প, পাট শিল্প, এরকম ভাগ করা আছে, অর্থাৎ 12টা ভাগে ভাগ করা আছে। তারপরে যদি দেখো জ্ঞান ও পুঁজি নির্ভর উচ্চ প্রযুক্তি ভিত্তিক পরিবেশ বান্ধব কোন শিল্পের বৈশিষ্ট্য? অর্থাৎ জ্ঞান থাকবে, পুঁজি থাকবে, পরিবেশ বান্ধব হবে, এটা কোন শিল্প হবে? এটা হচ্ছে হাইটেক শিল্প। মনে রাখতে হবে এটা হচ্ছে হাইটেক শিল্প। এরপরে যদি দেখো সিকিউরিটি প্রিন্টিং ও টাকশাল কোন শিল্পের অন্তর্গত? তাহলে এইটা হচ্ছে তোমার সংরক্ষিত শিল্প, অর্থাৎ এগুলো প্রিজার্ভ একটা ব্যাপার। সব কোনগুলো? এগুলো হচ্ছে সিকিউরিটি প্রিন্টিং এবং টাকশাল, টাকা বানায় যেখানে সিকিউরিটি প্রিন্টিং এর কাজগুলো করে, এরকম আর কি। এরপরে দেখো ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে বৃহৎ শিল্পে ন্যূনতম মূলধনের পরে, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে বড় যে শিল্পগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আমাকে ন্যূনতম কত টাকা ইনভেস্ট করতে হবে, সেটা হচ্ছে যে 30 কোটি টাকা, 30 কোটি। এরপরে যদি দেখো শিল্পদ্রব্য উৎপাদনের উদ্দেশ্য বিবেচনায় শিল্পকে, মানে আমি একটা শিল্পদ্রব্য উৎপাদন করব সেটা বিবেচনায় আমি শিল্পকে কয় ভাগে ভাগ করতে পারি? সেটা হচ্ছে 3 ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? 3 ভাগে। এরপরে যদি দেখো শিল্পনীতি 2010 অনুযায়ী, এর আগে আমরা বলছি 16, এখন বলছে 10 অনুযায়ী বাংলাদেশের শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? 9 ভাগে। এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন না। এরপরে দেখো পরিবারের সদস্যদের নিয়ে যে শিল্প, অর্থাৎ পরিবারের সদস্যরাই এটাকে মেনটেন করে, উৎপাদন করে, তাদের পরিবারকে নির্বাহ করে, এটাকে কি বলে? এটা তুমি এমনিতেও পারবা, এটা হচ্ছে কুটির শিল্প, যেটা পরিবারের সদস্যরা নিজেই করে। এরপরে দেখো বাংলাদেশের পর্যটন শিল্প কোন ধরনের পর্যটন, এই যে পর্যটন সাইট কক্সবাজার, সেন্ট মার্টিন, এরকম এই সাইটগুলো হচ্ছে অগ্রাধিকার শিল্প, অর্থাৎ এগুলোকে সবসময় একটু বেশি গুরুত্ব দেওয়া হয়। এরপরে দেখো বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিচের কোন শিল্পের গুরুত্ব অপরিসীম, মানে কোন শিল্পটা সবচেয়ে বেশি ভূমিকা রাখে, ইম্পর্টেন্ট কোনটা, সেটা হচ্ছে কুটির শিল্প। এটা গ্রামীণ অর্থনীতিকে উন্নয়ন করতে ব্যাপক মাত্রায় নিয়ে গেছে, যে কারণে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখো বাংলাদেশে কোন ধরনের শিল্পে আত্মকর্মসংস্থান, মানে নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করার সুযোগ থাকে, এটা হচ্ছে কুটির শিল্প। ওই যে গ্রামের মহিলারা বাসায় ফ্যামিলির সদস্যরা নিজেরা নিজেদের যে কাজগুলো করে, এই জন্য এটাতে আত্মকর্মসংস্থানের সুযোগ থাকে। এরপরে দেখো, বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা, অর্থাৎ বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে, এটা সবাই জানে, তৈরি পোশাক। অর্থাৎ এই যে পোশাক রপ্তানি করে বাংলাদেশ সবচেয়ে বেশি কি করে, অর্থনৈতিক মুদ্রা অর্জন করে। সরকারি বেসরকারি অংশীদারিত্ব কি নামে পরিচিত? মানে সরকার এবং বেসরকারি ব্যক্তি দুইটা, PPP, public private partnership. হচ্ছে পিপিপি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, অর্থাৎ সরকার এবং ব্যক্তি, সরকারি এবং বেসরকারি। ওকে, এরপরে যদি দেখি, দেখো এরপরে প্রশ্ন, কোনটি চা শিল্পের প্রধান সমস্যা? এই যে বাংলাদেশের যে চা শিল্প আছে, প্রচুর চা উৎপাদন, এর প্রধান সমস্যা হচ্ছে অনিয়মিত বৃষ্টিপাত, চা গাছ নষ্ট হয়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়। এরপর দেখো, বাংলাদেশের চা গবেষণা ইনস্টিটিউট, বুঝে যাচ্ছে চা কোথায় বেশি উৎপন্ন হয়, নিঃসন্দেহে মৌলভীবাজারে। তাহলে মৌলভীবাজার হচ্ছে চা গবেষণা ইনস্টিটিউট। এরপরে বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র, এটা পূর্বের অধ্যায়েও ছিল, এই অধ্যায়েও রয়েছে, মানে দ্বিতীয় চা নিলাম কেন্দ্র যেটা হচ্ছে মৌলভীবাজারে। কোথায়? মৌলভীবাজারে। এরপরে কোনটির সাথে কৃষির সরাসরি সম্পর্ক রয়েছে? অর্থাৎ কৃষির সরাসরি সম্পর্ক আছে, এটা তো সহজ বিষয় যে শ্রম ব্যবস্থাপনার সাথে, সুতার সাথেও আছে, সমবায়ের সাথেও আছে, দারিদ্রতার সাথেও আছে। বাট এই যে শ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। অর্থাৎ কৃষির যে চারটা উপকরণ আছে, ভূমি, শ্রম, মূলধন, উৎপাদনের যে চারটা উপকরণ, ওটার মধ্যে একটা শ্রম, যে কারণে এটা ইম্পর্টেন্ট বেশি। এরপর দেখো satellite channel, satellite channel আছে বাংলাদেশে একটা। সো ওই একটা চ্যানেল হচ্ছে নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত শিল্প, অর্থাৎ এটা চাইলে এটাকে তুমি বাড়াইতে পারো না, এরকম। এরপরে জিএসপি, ঠিক আছে, এটার পূর্ণরূপ হচ্ছে, হ্যাঁ জিএসপি, এটা একটা অতিরিক্ত সুবিধা, ঠিক আছে, এটা একটা অতিরিক্ত জেনারেলাইজ, কি বলা যেতে পারে, জেনারেলাইজ স্পেসিফিকেশন ফর প্রিফারেন্সেস, মানে এরকম একটা কিছু। এটা হচ্ছে তোমার কিছু কিছু দ্রব্যের ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া, ধনী দেশগুলো গরিবদেরকে দেয়, যেমন আমেরিকা বাংলাদেশকে এত শুল্ক ছেড়ে দিচ্ছে, এরকম আর কি, ঠিক আছে। এইগুলোকে কোন খাতের সাথে সম্পৃক্ত, এটা তো সহজেই বুঝে যাচ্ছে যে এটা হচ্ছে তৈরি পোশাকের ক্ষেত্রে, যে আমেরিকা আমাদের পোশাক নেবে, আমাদের কোনো শুল্ক দিতে হবে না, এরকম আর কি একটা সুবিধা। পিপিপি, এটা তো আমরা বুঝলাম যে public private partnership, public private partnership, সহজ বিষয়। তারপরে দেখো ট্যাক্স হলিডে সুবিধা পায় কারা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসবেই আসবে। ট্যাক্স হলিডে সুবিধা পায় যারা যারা রপ্তানি করে, মানে যারা ধরো আমরা রপ্তানি করলাম পোশাক আমেরিকাকে দিলাম, ভারতকে চিংড়ি দিলাম, এরকম যারা রপ্তানি করবে ওরা ট্যাক্স হলিডে। এইটার মানে হচ্ছে ট্যাক্স কোনো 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 সময় তারা ট্যাক্স দিতে হবে না, আমি রপ্তানিও করব, আমি ওদের টাকাও নিব, বাট আমাকে I don't have to pay any tax, এটাকে। সো এটা হচ্ছে রপ্তানিকারক যারা। এরপরে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিচের কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? সহজ কথা, এটা হচ্ছে কুটির শিল্প, এটার অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো পিপিপির আওতায় বর্তমানে 178 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন, মানে ব্যক্তি মালিকানা এবং সরকারি মালিকানা দুইটা মিলে 178 মেগাওয়াট বিদ্যুৎ, কতটি বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে যেগুলো সরকারেরও মালিকানা আছে, ব্যক্তিরও মালিকানা, 60টি, মনে রাখতে হবে। এরপরে দেখো কৃষির কাঠামোতে আলোচিত বিষয়, মানে কৃষিতে কি নিয়ে আলোচনা করা হয়, সহজ বিষয়, ভূমি বন্টন, জমি জনসংখ্যার অনুপাত, এগুলো, এই দুইটা কৃষির কাঠামোতে এই দুইটা জিনিস থাকবে, ঠিক আছে। তারপরে যদি দেখি কুটির শিল্পের উৎপাদিত, মানে কুটির শিল্প থেকে কি কি উৎপাদন হয়, শাড়ি আর বেত শিল্প, সার তো আবার আরেক জিনিস, ওইটা অন্য পর্যায়ে চলে গেছে। তারপরে দেখো চামড়া, এই যে পশু পাখির চামড়া, এটা কি, এটা একটা বৃহৎ শিল্প, বাংলাদেশ প্রচুর চামড়া রপ্তানি করে। আবার প্রক্রিয়াকরণ, চামড়াকে প্রক্রিয়াকরণ করতে হয়, এটাও একটা বিষয়। এরপরে দেখো সংরক্ষিত শিল্পের, মানে যেগুলো বেসিক্যালি হাইলাইটেড হয় না, যেমন অস্ত্রশস্ত্র, সিকিউরিটি প্রিন্টিং, এগুলো বেশি প্রচার করা হয় না, এগুলো সংরক্ষিত, লিমিটেড থাকে। এরপরে দেখো রপ্তানিমুখী শিল্পের মাধ্যমে, মানে যেটা বেশি রপ্তানি করা হচ্ছে ওইটার মাধ্যমে কি হয়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, উৎপাদন বিশেষায়ন ঘটে, অর্থাৎ উৎপাদনও বাড়ে। এই দুইটা জিনিস মাথায় রাখ। তারপরে দেখো মিস্টার ক এর স্থাপিত কারখানাটি, একটু এখানে একটা জিনিস আছে, রপ্তানিমুখী শিল্প, মিস্টার ক এর উৎপাদিত কারখানাটি, এখানে একটা উদ্দীপক আছে, দেখো উদ্দীপকটি পড়ো, 31-32 নং। বলছে মিস্টার ক একজন শিল্পপতি, তিনি বিভিন্ন সময়ে চিন্তা করে সাভারে একটি মোটরসাইকেল তৈরি স্থাপন করলেন, অল্প দিনেই বেশ সুনাম অর্জন করলেন। তাইলে বলছে মিস্টার ক এর স্থাপিত কারখানা, এই যে মোটরসাইকেল কারখানা, এটা কোন শিল্প হবে? তাইলে এটা আমদানি বিকল্প শিল্প। আমদানি, মোটরসাইকেল আমাদেরকে আমদানি করতে হয়, তো এখন আমরা উনি এটা করার ফলে কি হচ্ছে, আমদানি না করে ওইটার বিকল্প হিসেবে বাংলাদেশে এটা করা হচ্ছে, এটাকে আমদানি বিকল্প শিল্প বলে। মানে যেই দ্রব্যটা বেশি আমদানি করতে হয়, আমি ওইটাকে আমদানি করতে চাচ্ছি না, টাকা নষ্ট করতে, আমি নিজে উৎপাদন করতে চাচ্ছি, এইটাকে বলে আমদানি বিকল্প শিল্প। ওকে, তারপরে দেখো উল্লেখিত শিল্প স্থাপন, এখন এইটা ফলে কি হবে, দেশের কর্মসংস্থানের সুযোগ হবে, বৈদেশিক মুদ্রা কি হবে, সাশ্রয়ী হবে, মানে আমাকে টাকা কম অপচয় করতে হবে। এরপরে দেখো মিস্টার সৈকতের স্থাপিত, এখানে বলছে উদ্দীপকটি পড়ো, এই যে 33-34, মিস্টার সৈকত একজন বড় ব্যবসায়ী, তিনি দেখলেন দীর্ঘদিন ধরে মোবাইল ফোন এবং এর যন্ত্রাংশ আমদানি করা হচ্ছে, তাই তিনি দেশেই মোবাইল ফোন তৈরির একটা কারখানা, এটাও কিন্তু আমদানি বিকল্পের মধ্যেই পড়ে। বলছে যে সৈকতের কারখানাটি কোন শিল্পের অন্তর্গত, এটা হচ্ছে আমদানি, কারণ মোবাইলের যে যন্ত্রপাতি এগুলো তো আমদানি করতে হবে, তাই না, তো পাওয়া যাবে না, আমদানি। এরপরে দেখো মিস্টার সৈকতের উদ্যোগ যদি কার্যকর হয় তাহলে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, বেকারত্ব হ্রাস পাবে, অর্থাৎ অনেক মানুষ এখানে কাজ করতে পারবে। সো খুবই সিম্পল এবং খুবই মজার, অর্থাৎ অর্থনীতি দ্বিতীয় পত্র অনেক মজার, পড়লেই তুমি বুঝতে পারছো এগুলো কতটা মজার। সো একটু করে মনোযোগ দিয়ে পড়লে আর এই ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম সবাই।